হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। TheTechSenses YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এ পর্বে আমরা দেখতে যাচ্ছি e-GP সিস্টেমে কীভাবে একটি tender প্রস্তুত করতে হয়। সেই tender প্রস্তুত করার জন্য আমাদের চারটি কাজ মূলত করতে হবে: notice preparation, evaluation committee, opening committee preparation এবং tender ডকুমেন্ট প্রস্তুতকরণ। অতঃপর টেন্ডারটিকে পাবলিশ করা যাবে। একটি tender পাবলিশ বা প্রস্তুত করার জন্য আমরা প্রকিউরমেন্ট এন্টিটির ইউজারের লগ ইন করব। তারপরে tender ট্যাব হতে মাই tender লিঙ্কে ক্লিক করব। এটা হচ্ছে প্রকিউরমেন্ট এন্টিটির পোর্টাল, ই প্রকিউরমেন্ট পোর্টালে প্রকিউরমেন্ট এন্টিটির লগ ইন। এখান থেকে আমরা মাই টেন্ডারে চলে গেলাম। মাই টেন্ডারে আন্ডার preparation যে ট্যাব আছে, সেই আন্ডার preparation ট্যাবেই যে প্রস্তুতের অপেক্ষায় রয়েছে সেই টেন্ডারগুলো রয়েছে। কাজেই সেখান থেকে আমরা যে টেন্ডারটি প্রস্তুত করব সেটার ড্যাশবোর্ড আইকনে ক্লিক করলাম। এরপরে আমাদের চারটি কাজ করতে হবে: notice preparation, document preparation, evaluation committee preparation এবং ওপেনিং কমিটি প্রিপারেশন। এই চারটি কাজ সম্পূর্ণ হয়ে গেলে আমরা টেন্ডারটিকে পাবলিশ করতে পারবো। আমরা যাচ্ছি নোটিস প্রিপারেশনে। নোটিস প্রিপারেশনে যাওয়ার পরে নোটিসের পাশে যে এডিট লিঙ্ক আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে ফিল্ডগুলো বা যে তথ্যগুলো আমাদেরকে প্রদান করতে হবে সেই তথ্যগুলোর ঘর এডিট আকারে দেখা যাবে। সেই তথ্যগুলো আমরা যথাযথভাবে পূরণ করব। যেমন এখানে যে তথ্যগুলো নন এডিটেবল বা রিড অনলি ফরম্যাটে দেওয়া আছে সেগুলো আমাদের পূরণ করার কোনো প্রয়োজন নেই। এখন এখানে tender রেফারেন্স নাম্বার, এটা একটা ইউনিক নাম্বার। তার পরবর্তীতে কতগুলো ডেট বা তারিখ এবং সময় এখানে প্রয়োজন হবে। tender opening বা tender পাবলিশিং ডেট থেকে শুরু করে tender ক্লোজিং ডেট, এর মাঝে tender ডকুমেন্ট সেলিং ডেট এবং টেন্ডারের যে সিকিউরিটি, সেই সিকিউরিটি সাবমিশনের সর্বশেষ সময়সীমা, এই জিনিসগুলো। তো এই প্রত্যেকটা তারিখের সাথে একটা তারিখের সাথে আর একটা তারিখের একটা সম্পর্ক রয়েছে, সেই সামঞ্জস্যগুলো আমরা বিবেচনা করে এই কাজগুলো করব। যেমন একটা tender ক্লোজিংয়ের পরে tender ডকুমেন্ট সাবমিশন হতে পারে না, ডকুমেন্ট সাবমিশনের সময়টা অবশ্যই ক্লোজিংয়ের আগে হবে। এরকমভাবে সামঞ্জস্যপূর্ণভাবে আমরা এই তারিখ এবং সময়গুলো আমরা বসিয়ে দিব।
তারিখ এবং সময়গুলো আমরা যথাযথভাবে পূরণ করা সম্পূর্ণ হয়ে গেলে তারপরে আমরা যাব এলিজিবিলিটি অফ tender কনসালটেন্ট। এলিজিবিলিটির ভিতরে আমাদের টেন্ডারার বা বিডারের অভিজ্ঞতা, তার কি পরিমাণ ওই স্পেসিফিক এরিয়াতে কি পরিমাণ কাজের অভিজ্ঞতা দরকার সেগুলো, তারপরে হচ্ছে লিকুইড অ্যাসেট, তারপরে ভ্যাট ট্যাক্সের পরিমাণ, ভ্যাট ট্যাক্স কীভাবে কর্তিত হবে সেই তথ্যগুলো, এবং অন্য অন্য আরও কোনো তথ্য বা বিশেষ কোনো তথ্য যদি দিতে চান সেগুলো এখানে প্রদান করা যাবে। এলিজিবিলিটি টেন্ডারের ফিল্ডটি পূরণ করা হয়ে গেলে তারপরে আমরা যাব brief description of goods and related service. এখানটাতে আমরা যে tender বা এই টেন্ডারের আওতায় যা কিছু ক্রয় করব তার একটা সংক্ষিপ্ত বিবরণ থাকবে। এরপরে tender ডকুমেন্ট প্রাইস, এই প্রাইসটি আসলে নির্ধারিত হয়ে যাবে এপিপি এর পরিমাণ বা আপনার বাজেটের পরিমাণের উপর। এই প্রাইসটি এখানে আমাদের এডিট করার কোনো সুযোগ নেই, কাজেই এখানে আমরা কিছুই করব না। পরবর্তীতে লোকেশনে চলে যাব। লোকেশনের ভিতরে হচ্ছে আপনার কার বিপরীতে বা কার নামে tender সিকিউরিটিটা প্রদান করবে তার অ্যাড্রেস বা নাম। তারপরে হচ্ছে tender security amount. Tender security amount পিপিআরে যেটা বলা আছে 2 থেকে 3% পর্যন্ত হতে পারে টোটাল বাজেটের, সেটা আপনারা এখানে বসাবেন। তারপর tentative start date. Tentative start date কিন্তু দেখুন এটা একটা অন্য তারিখের সাথে একটা ডিপেন্ডেন্ট তারিখ বা নির্ভরশীল একটা তারিখ। দেখুন tender ক্লোজিং হওয়ার পরেই, tender ক্লোজিং এবং অ্যাওয়ার্ড হওয়ার পরেই tender টেন্টেটিভ স্টার্ট হবে এবং কমপ্লিশন হবে হচ্ছে আপনার এই গুডস বা সার্ভিস দেওয়ার যে সর্বশেষ সময়সীমা তার মধ্যে। সব কিছু হয়ে গেলে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। যদি সব কিছু যথাযথ পূরণভাবে পূরণ হয় তাহলে সাবমিট বাটনে ক্লিক করা মাত্রই নোটিশটি কমপ্লিট হয়ে যাবে। আর যদি পূরণ না হয় তাহলে সেই জায়গাটাতে রেড কালার দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিবে যে এই জায়গাটি যথাযথভাবে পূরণ হয়নি। এখন আমরা যাচ্ছি ডকুমেন্ট প্রিপারেশনে। tender ডকুমেন্ট প্রিপারেশনের মধ্যে মূলত চারটি জিনিস আছে। একটি হচ্ছে tender ডেটা শিট।
এখানটাতে আপনাদের যে জায়গায় tender ডকুমেন্টের যে জায়গায় এডিট দেওয়া আছে বা অ্যাড দেওয়া আছে বা ফিল দেওয়া আছে সেই জায়গাগুলোতে আপনার কাজ করতে হবে। সব জায়গায় কাজ করার কোনো প্রয়োজন নেই। এটা একটা গাইডেড ট্যুর, কাজেই এডিট যেখানে দেওয়া আছে সেখানটাতে কিন্তু সংক্ষিপ্ত কিছু বিবরণও দেওয়া থাকে, যেমন কী ধরনের ডেটা সেখানে প্রয়োজন হবে তারও একটা উদাহরণ দেওয়া থাকবে, যাতে করে মানে যারা tender প্রস্তুত করবে তাদের ভুল না হয়। এইখানটাতে প্রকিউরমেন্ট এন্টিটির অ্যাড্রেস যাচ্ছে, তো প্রকিউরমেন্ট এন্টিটির অ্যাড্রেস আপনারা সকলেই জানেন, আপনার প্রকিউরমেন্ট এন্টিটির অ্যাড্রেসটা কি সেটা দিবেন। তো এরকমভাবে প্রত্যেকটা ফিল্ড, যে ফিল্ডে কী ধরনের ভ্যালু বসতে পারে তার একটা উদাহরণ দিবে। এই নোটটাকে মুছে ফেলে আপনার যে ভ্যালু সেটা আপনি বসিয়ে দিবেন। এখানে সোর্স অফ ফান্ড, আপনারা ম্যানুয়াল tender প্রসেসে যা ডাটা বা যে ধরনের ডেটাগুলো আপনারা দিয়ে থাকেন সেই ধরনের ডেটাই এখানে প্রযোজ্য হবে। কোনো অতিরিক্ত ডেটা বা নতুন কোনো আননোন ডেটা এখানে দেওয়ার প্রয়োজন হবে না। এই কাজটি সম্পূর্ণ হওয়ার পরে আপডেট অল ক্লাসেস দিলে পরে সব ডেটা আপডেট হয়ে যাবে। তারপরে আবার অন্য আর একটা এডিটের ভিতরে চলে আসছি, allowed to post clarification till, এটা একটা পোস্ট ক্লারিফিকেশনের ডেট আমরা এখানে ফিক্স করব। সবশেষে আমরা আপডেট অল ক্লাসের মধ্যে ক্লিক করব এবং সব ডেটা আপডেট হয়ে যাবে। এভাবে ক্রমান্বয়ে আমাদের প্রত্যেকটা এডিট বাটনের এগেনস্টে যে তথ্যাদি প্রয়োজন হবে সবগুলো তথ্য আমরা পূরণ করে সবশেষে আমরা পূরণকৃত তথ্য ভিউ করে আবার পুনরায় যাচাই করে দেখতে পারব। টিডিএস এর সব কিছু পূরণ হয়ে গেলে আপডেট অল ক্লাস দিয়ে দিব। আপডেট অল ক্লাস এই বাটনে ক্লিক করার পরে সকল কাজ সম্পন্ন হয়ে যাবে এবং আপডেটেড হয়ে যাবে। এরপরে আমরা পিসিসির ভিতরে চলে যাব। পিসিসিতে যে টু ফিল এখানে বলা আছে, তার মানে এখানে কিছু তথ্য আমাদেরকে ফিল করতে হবে। এখানে প্রয়োজনীয় যে তথ্যগুলো প্রয়োজন হবে সেগুলো আপনাকে একটা উদাহরণ হিসেবে দিয়ে দিবে এবং তার কী ধরনের তথ্য প্রয়োজন হবে তারও একটা এখানে গাইডেন্স পাওয়া যাবে। যেমন এখানে বলা আছে কি site means the delivery name of PCC, তার মানে হচ্ছে কোথায় এই পণ্যগুলো বা সার্ভিসটা ডেলিভারি হবে তার লোকেশনটা এখানে জানতে চাচ্ছে। এরকমভাবে আপনাদের যেখানে যে তথ্য প্রয়োজন হবে, স্কোপ অফ সাপ্লাই, কী ধরনের মানে কী ধরনের সরবরাহ করা হবে তার একটা স্কোপ, তারপরে হচ্ছে কী ধরনের পণ্য বা সেবা সরবরাহ করা হবে তার একটা স্কোপ, তারপরে হচ্ছে terms of payment. Terms of পেমেন্টের ভিতরে আপনাদের যে কতটুকু অ্যাডভান্স দিতে চান, নাকি পুরোটাই মানে পরবর্তীতে দিবেন, ডেলিভারির পরে দিবেন, অ্যাডভান্স দিবেন না, সেই বিষয়গুলো এখানে লিখবেন। ম্যানুয়াল টেন্ডারে যেরকমভাবে তথ্য পূরণ করতে হয় এখানেও ঠিক অনুরূপভাবে তথ্য প্রদান করতে হবে। তো সব কিছু শেষ হয়ে গেলে আমরা সাবমিট বাটনে ক্লিক করব এবং গো ব্যাক করে পিছনে চলে যাব। পিছনে যাওয়ার পরে আমরা এখানে চাইলে এই পিসিসি পূরণকৃত তথ্যগুলো পুনরায় ভিউ করে দেখতে পারবো সব ঠিকঠাক মতো আমরা পূরণ করেছি কিনা। যদি ভুল হয়ে থাকে আবার যেয়ে ওখান থেকে এডিট করে আসবো। টিডিএস এবং পিসিসি সঠিকভাবে পূরণ হয়ে গেলে আমরা চলে যাব tender submission letter, tender specification, schedule of goods and services. এই প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ফর্ম ড্যাশবোর্ডে চলে যাব। ফর্ম ড্যাশবোর্ডে যাওয়ার পরে ফিল আপ the tables এই লিঙ্কে যাব। লিঙ্কে যাওয়ার পরে আমাদের এটা যেমন গুডসের ছিল, কাজে প্রয়োজনীয় যে গুডসগুলো আমরা আসলে এই টেন্ডারের আওতায় ক্রয় করব তার তালিকা প্রস্তুত করব। সেই তালিকার ক্ষেত্রে তালিকার সিরিয়াল নম্বর, গুডসের মানে আমার যে গুডসটা আছে তার ডেসক্রিপশন, তার মেজারিং ইউনিট মানে কোন ইউনিটে আমরা ক্রয় করব, তার কোয়ান্টিটি এবং পয়েন্ট অফ ডেলিভারি, এইসব তথ্যগুলো এবং ডেলিভারি পিরিয়ড কত দিনের মধ্যে ডেলিভারি করতে হবে, এইসব তথ্যগুলো আমরা এখানে পূরণ করব। প্রয়োজনে আমরা যত সংখ্যক ইচ্ছা এখানে তালিকার মধ্যে রো অ্যাড করতে পারবো, আইটেম অ্যাড করতে পারবো, আবার প্রয়োজন হলে প্রিপারেশনকালীন সময়ে এগুলোকে মুছেও ফেলতে পারবো। এখানে আমরা কিছু স্যাম্পল বেসিস কিছু ডেটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে গুডসের তালিকা প্রস্তুত করতে হয়। গুডসের তালিকা প্রস্তুত শেষ হয়ে গেলে সেভ বাটনে ক্লিক করলে আরও ওয়ান্ট টু এডিট এরকম একটা মেসেজ আসবে এবং সব ডেটা সেভ হয়ে যাবে। অনুরূপভাবে আমরা tender এর সার্ভিস যেটা আছে সেগুলো আমরা ফিল আপ করতে পারবো। সার্ভিসের ক্ষেত্রেও অনুরূপ আমরা একটা তালিকা প্রস্তুত করব। তালিকা প্রস্তুত শেষে আমরা সেভ বাটনে ক্লিক করব।
কী কী ধরনের সার্ভিস এই টেন্ডারের আওতায় ক্রয় করব তার একটা তালিকা তৈরি করব। যদি সার্ভিস না থেকে থাকে তাহলে not applicable লিখতে পারবো। এবং অতঃপর আমরা tender স্পেসিফিকেশন, যে গুডস বা সার্ভিস আমরা ক্রয় করতেছি তার একটা স্পেসিফিকেশন এখানে ফর্ম ড্যাশবোর্ডের লিঙ্কে ক্লিক করে ফিল আপ the tables এই লিঙ্কে ক্লিক করব এবং সেখানে আমাদের গুডস এবং সার্ভিসেসের স্পেসিফিকেশনগুলো আমরা এখানে লিখতে পারবো। এই মোটামুটি আমাদের tender ডকুমেন্টের প্রিপারেশন শেষ। এবং এখানে যে গুডস এবং সার্ভিস আমরা অ্যাড করলাম, এই যে গুডস অ্যান্ড সার্ভিসের ভ্যালুগুলো ইভ্যালুয়েশনে আমাদের কাজে লাগবে। যে টেন্ডাররা যে ভ্যালু এখানে প্রস্তাব করবে বা যে প্রাইস প্রস্তাব করবে সেগুলো আমাদের এখানে কাজে লাগবে। কাজে গ্র্যান্ড সামারি প্রস্তুত করার সময় আমরা নিচের যে ক্রিয়েট বাটন, ক্রিয়েট লিঙ্ক আছে সেই ক্রিয়েট লিঙ্কে ক্লিক করব এবং যে টেবিলগুলো, যে গুডস এবং সার্ভিসের ভ্যালুগুলো আমরা ইভ্যালুয়েশন প্রসেসে নিতে চাই তাদেরকে এখান থেকে সিলেক্ট করব। যে টেবিলের ভ্যালু আমরা ইভ্যালুয়েশন প্রসেসে নিব না, শুধুমাত্র দর জানার জন্য এখানে দিয়েছিলাম, সেগুলো আমরা আনচেক করে দিব বা তাদের সেই টেবিলগুলো আমরা এখানে ক্লিক করব না। করার পরে সবশেষে সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করা মাত্র আমাদের tender প্রিপারেশনের ডকুমেন্ট প্রিপারেশন শেষ হয়ে যাবে। এভাবেই আমাদের document preparation, tender document preparation শেষ হয়ে গেল। তো পরবর্তী পর্বে আমরা দেখব একটা ডকুমেন্ট প্রিপারেশন শেষ হওয়ার পরে একটা টেন্ডারকে কিভাবে পাবলিশ করতে হয়। এবং এখান থেকে অবশ্যই ডকুমেন্ট প্রিপারেশনের এই পর্বগুলোতে অবশ্যই আমাদের ইভ্যালুয়েশন কমিটি এবং ওপেনিং কমিটিও প্রস্তুত করে নিতে হবে। সব কিছু শেষ হয়ে গেলে আমরা টেন্ডারটি পাবলিশের দিকে চলে যাব। ধন্যবাদ সকলকে।